শালুকা, যাক মাশাআল্লাহ, নামের সাথে চেহারার অনেকটাই মিল। এখন প্রতিবেদনে আসার উদ্দেশ্য কি?
কষ্ট পেয়ে আইছি ভাই।
কিসের কষ্ট আপনার?
এই তো কি করবো, বুড়ো মাটা চলতে পারে না, অনেক কষ্ট করে আইছি যে আমার দুঃখের সময় যে আমার পাশে থাকবে, যে আমাকে হেল্প সাহায্য করবে, তার পাশে থাকবো।
হ্যাঁ, আপনার তো এই বয়সে সুখে থাকার কথা, এখন কষ্ট কিসের?
কষ্ট দেখেই তো আইছি, কেমনি আর সুখ হইব?
আপনার বয়স কত?
স্বামীটা দেন পঁচিশ তিরিশ এরকম হবে।
পঁচিশ তিরিশ।
হুম
আল্লাহ, যাই হোক সমস্যা নাই। পঁচিশ তিরিশ বছর বয়স, বয়স যাই হোক, বয়স কোনো বিষয় না, বিষয় হলো মন, প্রেম ভালোবাসা এটি নিয়ে হলো বিষয়।
হুম হুম হ্যাঁ
বয়সে প্রেম মানে না বাধা, আর বয়সও মানে না প্রেমের বাধা।
হুম হুম।
এখন প্রতিবেদনে মানে কি চান?
আমি চাই ভাই আমার দুঃখের সময় যে আমার পাশে থেকে যে আমাকে হেল্প সাহায্য করবে, যে আমার জীবন সঙ্গী হইব, তার জীবন সঙ্গী আমি হব। আমি কষ্ট পেয়ে আমি মনে দুঃখ পেয়ে আমি এই যে প্রতিবেদনের সামনে আইছি।
গান বাজায়। এই বাইরে রয়েছে কি আপনার?
হুম
বাইরে রয়েছে কি?
কই কিছুই বেরোয়নি।
এই যে এই যে এই না হয় বাইরে রয়েছে কি?
এটা লাখটাসা।
আঠাশা।
হুম
আমার জীবনে এটা প্রথম দেখলাম আমি, যে এই নাহের ভিতরে এখানে আঠাশা দেয় না।
কেন দেখো নাই?
আমাকেও এলাকায় মানে আশপাশ এলাকায় নাই এরকম।
হুম
এটা কি স্বর্ণের?
আছে সব। হ্যাঁ হ্যাঁ স্বর্ণের।
স্বর্ণের অরিজিনাল স্বর্ণের। কে দিছে?
হ্যাঁ কে দেবে, নিজে কষ্ট করে বানাইছি, মা আমাকে কষ্ট করে বানিয়ে দিছে।
ও কষ্ট করে বানাইছেন। যাক মাশাআল্লাহ, স্বর্ণের জিনিস আসলে মহিলাগো অনেক প্রিয়, মেয়েদের অনেক প্রিয়। তো আপনার নাম কি?
আমার নাম শালুকা।
শালুকা।
হুম দেশের বাড়ি জামালপুর।
দেশের বাড়ি কোথায়? জামালপুর, ময়মনসিংহ জামালপুর।
হুম হুম
ও ময়মনসিংহ দিয়ে আসছেন না?
হ্যাঁ এখানে নবীনগর থাকে।
এখানে কই থাকেন? নবীনগর থাকেন, সাভার নবীনগর।
হুম হুম
ও কে কে আছে এখানে?
আছে, আমার ভাই আছে, আমার মা আছে, বাবা নাই।
বাবা নাই।
না,
ও কি কাজ করেন এখানে?
এখানে বাসা বাড়ি কাজ করি,
কত করে নেন?
দে দুইশো আড়াইশো এইভাবে কাজ করি। বুড়া মাটা চলতে পারে না,
দুইশো আড়াইশো তো পোষায় হয়।
না পুষলে এখন ওইভাবে পুষান কি করব।
কয়বার করেন কাজ?
কয়বার যাব বাসা বাড়ি? সকালে দশটায় যাই, চারটার দিক দিয়ে কাজ করে এসে পড়ি।
ও মানে একবারই কাজ করে কাজ শেষ করে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে অনেক সময় আছে যে সকালেও যাওয়া লাগে, বিকেলেও যাওয়া লাগে।
না আমি এক টাইমেই যাই, দশটায় যাই, চারটার দিকে আসে।
ও তো শালুকা আপা, অনেক ভালো লাগলো আপনার কথা শুনে। তো আপনার সাথে যদি যদি কেউ যোগাযোগ করে তো কোনো নাম্বার আছে বা মাধ্যম আছে?
হ্যাঁ আছে।
তো কোন নাম্বার বলতে পারবেন?
না আমার মুখস্থ আমি করতে পারি না।
এই যে নাম্বারটা দিচ্ছেন এইটা?
হ্যাঁ এটাই।
ও দর্শক, আমরা এই শালুকা আপার নাম্বারটা বলে দিচ্ছি। তার নাম্বারটা হচ্ছে zero one four zero eight six nine three two one eight. আবার বলছি zero one four zero eight six nine three two one eight. তো এই নাম্বারে যোগাযোগ করার ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। শালুকা আপার সাথে তারে ফোন দিয়ে কথা বললেন সময় হলে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ ভাইকে ফোন দিয়ে মানে আজে বাজে কথা না বলে, ভালো হলে কথা বলে, সবার সাথে কথা বলবে, এইটুকু।
ভালো কথাই কইবে, খারাপ কথাই কইবে না, ঠিক আছে?